আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, 3 নম্বর পরিচ্ছেদের হাদিস নম্বর 2528। হযরত আব্বাদ আদ-দুরি রহমাতুল্লাহ আলাইহি ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিবসে কাফিরের মাড়ির দাঁত উহুদ পাহাড়ের ন্যায় বিশাল হবে, তাহার উরু হবে বায়দা পাহাড় সম বড়, এবং তার নিতম্ব হবে রাবাদার ন্যায় 3 দিন চলার পথের দূরত্বের সমান। হাদিস তিরমিজি শরীফের হাদিস। ব্যাখ্যা আমি একটু ভেঙে বলে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফির যারা জাহান্নামী হবে তাদের চেহারার গঠন কতটা হবে। দুঃখিত ভাই, দুনিয়ার জমিনে যাদের ওজন বেশি মহিলা বা পুরুষ তাদের ভ্যানে নিতে চায় না বা অন্যান্য গাড়িতে নিতে না, ডবল তিন ডবল ভাড়া চায়। তো জাহান্নামীদের চেহারা কতটা হবে এখানে রসুল বর্ণনা দিয়েছেন যে তাদের কিয়ামতের কাফিরের মাড়ির দাঁত হবে ওহদ পাহাড়ের নাই। ভাই, ওহদ পাহাড় যারা হজ করতে গিয়ে তারা দেখেন, আমরা সব গল্প শুনেছি আর আমরা ইসলামী কেতাবে পড়েছি। তো কাফেরের চোয়ালের দাঁত হবে ওহদ পাহাড়ের না নাই, বিশ্বাস করা খুবই কষ্টসাধ্য, অবশ্যই অবশ্যই নাস্তিকদের জন্যে। আমরা বিশ্বাস করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো, তার উরু অর্থাৎ পাশা হবে বায়দা পাহাড় সম বড় বড়। বেয়াদবি মাফ করবেন। তো বিশেষ করে আর তার নিতম্ব, মহিলাদের নিতম্ব বলা হয় আর পুরুষের পুরুষাঙ্গ বলা হয়। নিতম্ব অর্থাৎ মেয়েদের সেক্স করার জায়গা, যেটা লিঙ্গ পুশ করার জায়গা, ওটা হবে রাবাদা ন্যায় 3 দিন পথ চলার সমান। আমরা সাধারণত যারা চওড়া নিতম্ব, যেসব হেলদি মহিলারা, তাদেরকে আমরা পছন্দ করি পুরুষেরা, বিশেষ করে বিবাহের জন্যে। কিন্তু এখানে কাফের মহিলারা, ফিমেল যারা, তাদের নিতম্বে, যেহেতু নবীগঞ্জ এখানে নিতম্বের বর্ণনায় বলেছেন, এখানে ফিমেলদের জন্য বর্ণনা, তবে মেলদের জন্য বর্ণনা আছে। মেলদের জন্যেও তাদের ওই দাঁত হোদ পাহাড়ের সমান হবে, ওই পাশা হবে বারজা পাহাড়ের মতো, ঠিক আছে। তো নিতম্বের দৈর্ঘ্য বা প্রস্থ হবে 3 দিনের পথ হাঁটা। একজন মাত্র জাহান্নামীর চেহারাই হবে। অবশ্যই অবশ্যই জাহান্নামীদের বিভৎস চেহারা, ভয়ঙ্কর আকৃতি দিয়ে প্রকাণ্ডভাবে তৈরি করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিস শরীফের ভিতরে বর্ণিত হয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস আমি একটু ফেসবুকে দিয়েছি যে তাদের গায়ের চামড়া পুরো এতটা হবে যে 3 দিনের পথ চলার সমান, আর এক স্কন্ধ এক স্কন্ধ থেকে দূরত্ব একটু দ্রুত অশ্বারোহী 40 দিন লেগে চলে যাবে।
আর তাদের জিহ্বা হবে টাং, সেটা হচ্ছে 1 থেকে ফরসাক 2 ফরসাক পর্যন্ত। তাদের 1 ফরসাকে 3 মাইল, 2 ফরসাক মানে আপনার 6 মাইল হবে। বাবা, 6 মাইল মানে প্রায় 10 কিলোমিটার, কল্পনার বাইরে। হ্যাঁ, বিশেষ করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ইউটিউব ফেসবুকে ভিডিও আমি যেগুলো হাদিস শিক্ষা আমি দিয়ে থাকি, আমি ছুটিতে ছিলাম, মাদ্রাসা বন্ধ ছিল, মাশাআল্লাহ খুলেছি, 20 তারিখে খুলেছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 20 এপ্রিলে খুলেছি। তো আস্তে আস্তে কাজও হচ্ছিলো একটু, আমি একটু হেল্প করি, পয়সা বেঁচে যায়, যখন ভিডিও দিতে ইনশাল্লাহ এবার দিতে থাকবো, তো আপনারা দেখতে থাকবেন। আর বিশেষ করে দেখুন, আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো না হতে পারে, যেহেতু আমি এডিটিং ছাড়া ছাড়ি র ভিডিও, আর আমার সেরকম এডিট করে চাংচুং ভাংবুং করে রঙের সঙ্গে করে মেকআপ করে আমি ছাড়ি না, যেহেতু আমার হাদিস শিক্ষা কোরআন শিক্ষার চ্যানেল, তো মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার আমার মূল লক্ষ্য উদ্দেশ্য। থাম্বনেল দেখবে লিয়াকাত আলী, আর থাম্বনেল ওপেন করে পুশ করে ভেতরে দেখবে জুতোর গালি, ওরম আমি ভণ্ডামি করি না। অবশ্যই অবশ্যই আপনারা দেখতে থাকবেন, তারাই যাদেরকে এগুলো কাজে লাগবে। অবশ্যই অবশ্যই জানি যারা এগুলো থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে, নিঃসন্দেহে তারা তাদের লসকেই ডেকে আনবে। আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের প্রচার কথা করবো ইনশাল্লাহ, যার ভালো হয় নেবে, না হয় না হবে।